পীরের দরবারে ঘুরতে ঘুরতে কালা চুল সাদা হইছে, এখনো কলব জারি হয় নাই।
পীরের দরবারে ঘুরতে ঘুরতে কালা চুল সাদা হয়েছে, এখনো কলব জারি হয়নি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আইলাম আর গেলাম, খিচুড়ি খাইলাম, শেষ।
আইলাম আর গেলাম, খিচুড়ি খেলাম, শেষ।
পীর মুর্শিদের দরবারে আসবেন, নিয়ত করবেন, সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত থাকবো, হাফ লিটার পানি নিয়ে পীরের দরবারে ঘুরবো।
পীর মুর্শিদের দরবারে আসবেন, নিয়ত করবেন, সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত থাকবো, হাফ লিটার পানি নিয়ে পীরের দরবারে ঘুরবো।
যদি কিছু পাইতে চান,
যদি কিছু পাইতে চান,
মামার বোতল আছে না, দেন না একটা, এরম এক বোতল পানি সাথে রাখবেন, আমি আমার মুর্শিদের দরবারে যাচ্ছি।
বোতল আছে না, দেন একটা এরম এক বোতল পানি সাথে রাখবেন, আমি আমার মুর্শিদের দরবারে যাচ্ছি।
এই এক বোতল পানি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা খাবেন, একবার পেশাব হইতো না।
এই এক বোতল পানি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা খাবেন, একবার পেশাব হইতো না।
মদিনাতুত তাইয়্যিবা
মদিনাতুত তাইয়্যিবা
পেশাব করতে হলে সাইড তলা মাটির নিচে যাইতে হয়।
পেশাব করতে হলে সাইড তলা মাটির নিচে যেতে হয়।
মদিনাতুত তাইয়্যিবা আপনি একটু পেশাব করবেন, লিফটে নামতে সাইড তলা মাটির নিচে।
মদিনাতুত তাইয়্যিবা আপনি একটু পেশাব করবেন, লিফটে লামতে সাইড তলা মাটির নিচে।
যদি কিছু পেতে চান,
যদি কিছু পেতে চান,
যদি কিছু পীর ও মুর্শিদের দরবার পেতে চান,
যদি কিছু পীর মুর্শিদের দরবার পেতে চান,
নিয়ত করে আসবেন,
নিয়ত করে আসবেন,
একশো টাকা তাল মিশ্রি নিয়ে আসবেন।
একশো টাকা মিস্ত্রি নিয়ে আসবেন, খারাপ লাগলে মিস্ত্রি খাবেন,
খারাপ লাগলে একটু মিশ্রি খাবেন, কমপ্লিট।
কমপ্লিট।
সারা দিনে সারা রাতে একবার টয়লেট আইতো না।
সারা দিনে সারা রাতে একবার টয়লেট আইতো না।
সুবহানাল্লাহ কোন ইত্যাদি ইত্যাদি।
ইত্যাদি ইত্যাদি।
কোন দিকে আছে যাই নিজেও জানি না।
নিজেও জানি না।
আল্লাহ আল্লাহ। একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বুকের মধ্যে ধাক্কা দিয়ে কোনো লাভ নাই, কলবে ধাক্কা দিতে হবে।
কলব ধাক্কা দিতে হবে।
আপনাদের ধাক্কা কিন্তু কলজার মধ্যে পড়তেছে।
কলজার মধ্যে পড়তেছে,
জিজ্ঞেস করতেছেন, ডান দিকের কিছু লোকের জিকিরের ধাক্কা পড়তেছে কলজার মধ্যে।
ডান দিকের কিছু লোকের জিকিরের ধাক্কা পড়তেছে কলজার মধ্যে,
জিকিরের ধাক্কা পড়তে গেছে কোথায়?
জিকিরের ধাক্কা পড়তেছে কোথায়?
কলবে।
কলবে।
কলব, সের, আখফা,
কলব সে আখফা,
তিন মাকামের জিকির।
তিন মাকামের জিকির।
কলবের মধ্যে যেন ঝাক্কাটা পড়ে।
কলবের মধ্যে যেন ধাক্কাটা পড়ে।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।